Tafsir Mahfil CHP.
চট্টগ্রামের ইসলামী বিপ্লবের মশালবাহী, ইসলামী আন্দোলনের বর্ণাঢ্য বিপ্লবী চেতনার উৎস জনাব অধ্যক্ষ মাওলানা তাহের ভাইকে।
এবারে মাহফিলকে কেন্দ্র করে ইসলাম বিরোধী শক্তি যে ষড়যন্ত্রের জাল বুনেছিল, মাহফিলকে বানচাল করার জন্য যে অপচেষ্টা চালিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত ষড়যন্ত্র ছিন্ন বিচ্ছিন্ন করে ঐতিহাসিক আউটডোর স্টেডিয়ামে এই মাহফিল করার সুযোগ দিয়েছেন। এই জন্য জানাই রাব্বুল আলামিনের হাজার শুকরিয়া। এর সাথে সাথে বীর চট্টলার তৌহিদি জনতা বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে, বুকের তাজা রক্ত আমরা ঢেলে দিতে পারি, জান দিতে পারি, কোরআনের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না। এই জন্য তাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। বিশেষ করে গত জুমার দিন শাহী জামে মসজিদে কি লঙ্কাকাণ্ড ঘটেছিল, মোহতারাম খতিব সাহেবের কাছে আপনারা শুনেছেন। এই চট্টলার মাটিতে শাহী জামে মসজিদের পবিত্র ফ্লোর আমার ভাইদের রক্তে রঞ্জিত হয়েছে এবং সেই রক্তের বিনিময়ে এই মাহফিল কামিয়াব হয়েছে বলে আমি বিশ্বাস করি। কোনো ব্যক্তি, দল আর সংগঠন নয়, চট্টলার তৌহিদি জনতার ত্যাগের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে সফল করেছেন। এই জন্য তাদেরকে মোবারকবাদ জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা দিন, তার দরবারে দোয়া করছি। ইতিহাসে পড়েছি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য মেয়ে আসমা বিনতে আবু বকর। আমি প্রশাসন আর ইসলাম বিরোধী শক্তিকে কান পেতে শোনার আহ্বান জানাবো। কানে যদি সীসা ঢেলে দেন তাহলে শুনবেন না। শুনুন, যেই জমানায় এইরকম মা তৈরি হয় সেই জমানার মুজাহিদদেরকে ঠেকাইতে পারবেন না। ইতিহাসে পড়েছি আসমা বিনতে আবি বকর নিজের সন্তান আব্দুল্লাহ ইবনে জুবাইরের লাশ লাইট পোস্টের সাথে দেখে বলেছিলেন, সাবাস সন্তান, সাবাস আমার ছেলে, শহীদ হয়েছ, তাগুতের কাছে আত্মসমর্পণ করনি।
সেই ইতিহাস আপনাদের জানা আছে। শাহী জামে মসজিদে একজন কিশোর পুরো শরীর রাবার বুলেটের যাত্রা হয়ে গেছে, তার শরীর থেকে 1.5 থেকে 2 কেজির মতো রক্ত প্রবাহিত হয়েছে, কাপড় চোপড় রক্ত রঞ্জিত হয়েছে। আমার কয়েক বন্ধু টেলিফোনে ওই ছেলের মাকে সান্ত্বনা দেয়, ছেলের এই হয়েছে, আমরা দোয়া করি ধৈর্য ধারণ করেন। ছেলের মা উত্তর দেয়, আমার ভাই কি আপনি আমাকে সান্ত্বনা দিচ্ছেন, আমি তো আমার ছেলেকে শহীদ হওয়ার জন্য ওয়াকফ করে দিয়েছি। যেই জমানায় আব্দুল্লাহ ইবনে জুবাইরের মায়ের মতো মা তৈরি হয়, সেই জমানায় কোরআনের অগ্রগতিকে ইনশাআল্লাহ কেউ ঠেকিয়ে রাখতে পারবে না।